আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের ORGANZA ব্রাইডাল অকেশনের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে কালারগুলো আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালারগুলোই এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, আর এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে। সো আমি দেরি না করে এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে বলে দিচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, এটার যে প্যাটার্নটা আছে সম্পূর্ণটা কিন্তু লাক্সারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর যেই আর ফ্যাব্রিকের যে কাপড়টা আছে সেটা হচ্ছে ORGANZA, পাকিস্তানি ORGANZA ফ্যাব্রিকের উপর একদম অল ওভার ফুল বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এইখানের যে টার্সেলগুলি, যে বাটনগুলি আছে, এত চমৎকার করে আছে, দেখেন একদম আনকমন স্টাইলে এসেছে। এগুলো হচ্ছে ঈদের পরের কালেকশন, আপনারা আগে কখনোই দেখেন না। এটা হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, একদম নজর কাড়া দোপাট্টা আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো দোপাট্টাটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা কতটা সুন্দর আর কত বড় দেখেন, এত চমৎকার একটি কালেকশন। আপনাদেরকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা করে। মাত্র একুশশো টাকাতে আপনারা ব্রাইডাল অকেশনের একদমই প্রিমিয়াম একটি পাকিস্তানি ORGANZA ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে সবার ফেভারিট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের ড্রেস। এগুলো কিন্তু খুবই রেয়ার। তো এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লাক্সারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখে দিচ্ছি, সিকোয়েন্সের যে গ্লেজিংটা আছে সেটা অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে থাকবে এটা, না হচ্ছে এটার এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে কাজ করা থাকবে। আর যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, শাইনিংটা দেখেন কাপড়ের এত চমৎকার। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল দিয়ে দিচ্ছি, মাত্র হচ্ছে আপনাদেরকে একুশশো টাকা করে দিয়ে দিচ্ছি। মাত্র একুশশো টাকাতে এত সুন্দর এত চমৎকার কালেকশন। চারপাশে কিন্তু হ্যাভিভাবে একটি বর্ডার প্যানেল পাবেন এবং ফুললি ওনাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই কালারটা দেখেন, এটা কিন্তু বেস্ট একটি কালার। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা ভিতর কিন্তু ইনার দিয়ে পড়তে হবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের ফার্স্ট আউটলেট শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। অ্যান্ড আপনাকে আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, পাইকারিতেও নিতে পারবেন। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনি ইনবক্সে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।